হ্যালো বন্ধুরা, শুভ নীল ষষ্ঠী। আর তোমরা সবাই কি করলে, কোথায় কোথায় কোন মন্দিরে গিয়েছিলে? তো আমি গিয়েছিলাম মন্দিরে ভগবানের কাছে প্রার্থনা করতে। তো আমি সেই প্রার্থনার জন্য যে মন্দিরে গিয়েছিলাম সেখানে অনেকটা ভিড় ছিল আর ভীষণ রোদ পড়েছিল। তারপরেও আমরা অনেক লাইনের পর মন্দিরের সামনে যেতে পেরেছি। আর দেখতেই পাচ্ছ এখনও ভিড় আছে, মন্দিরের সামনে আমি দাঁড়িয়ে আছি, এরপরে আমার ঢুকবো। তো এই হলো আমার নীলষষ্ঠীর বার। আর আমাদের গঙ্গেশ্বরের মন্দির, এটা অনেক প্রাচীনকালের মন্দির, প্রতিষ্ঠা মন্দির। তোমরা অনেকেই হয়তো গেছো আমাদের গঙ্গেশ্বরের মন্দিরে। তো সামনেই অক্ষয় তৃতীয়াতে সেখানে এই গঙ্গেশ্বরের ভালো বড় পুজো হয়, মেলা হয়, অনেক কিছুই হয়। তো আমি এখানে পুজো টুজো করলাম, ধূপ টুপ দিলাম। তো খুব ভালো লাগলো মন্দিরে গিয়ে। মন্দিরের পরিবেশটা সত্যিই খুব সুন্দর ছিল। এখানে অনেক পুরনো দিনের গাছপালা আছে আর পুকুরের জলটা খুব সুন্দর, একদম ঠান্ডা শীতল জল। চারিদিকটা একদম সবুজে ঘেরা। আর অনেক পুরনো পুরনো গাছ আছে, বট, অশ্বত্থ, খিরিস, নানা রকমের গাছপালা আছে। খুব ভালো লাগলো। আর তোমরা সবাই কি করলে নীল ষষ্ঠীর দিনে, কে কোথায় ঘুরতে গিয়েছিলে, কোন মন্দিরে গিয়েছিলে? আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আর পাশে থেকো। আর তোমাদের কেমন কেটেছে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানিও।